বাটিক নিয়ে ব্যবসা করবেন আর Wrmi tex BD যোগাযোগ করবেন না, এখানে কিন্তু একটা ধরা খেয়ে গেলেন। কারণ কি, বাটিকের কিন্তু মেইন জন্মস্থান হচ্ছে গিয়ে বান্টি বাজার। আর বান্টি বাজারের মধ্যে সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন এবং সবচেয়ে ডিমান্ডিং বাটিক কিন্তু Wrmi tex BD তৈরি করে থাকে নিজস্ব তত্ত্বাবধানে। এইসব বাটিক নিয়ে ব্যবসা করবেন, কাপড় কোয়ালিটি পেয়ে যাবেন সম্পূর্ণ সুতির মধ্যে বেক্সি কোয়ালিটি, এবং দামটা এত কমে, ছয়শো টাকারও কমে। যান দামটা বলে দিলাম। এগুলো কিন্তু অনেকে এখানে সাদা বাহার, এই বাহার, ওই বাহার বলে অনেক দামে সেল করতেছে, কিন্তু আমরা হচ্ছে গিয়ে অরিজিনাল বেক্সির মধ্যে এই ডিজাইনটা করছে করে দিচ্ছি সাদা বাহারের মধ্যে। দামটা নিব কিন্তু ছয়শো টাকা রকম। এই যে দেখেন কি কত ফ্রি সাইজের, দেখেন বডিটা কত ফ্রি সাইজ। আপনারা মানে এখানে এটা হাতা ছাড়াও বানিয়ে ফেলতে পারবেন, জামার থেকেও হাতার কাপড় বের হয়ে যাবে, কিন্তু কাস্টমারদের সুবিধার্থে কিন্তু আমরা হাতার কাপড়টা আবার আলাদা দিয়ে দিয়েছি। সো সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই সালোয়ারের কাপড়টা এবং স্লিপের কাপড়টা দেখেন কি বিশাল একটা স্লিপের কাপড়, আপনাদের ফুল হাতা হয়ে যাবে এরকম একটা কাপড় দিয়ে দিয়েছি আমরা। যেহেতু আপনারা হোলসেলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করবেন, আপনারা যেন কাস্টমারদের সামনে খুব ভালো একটা মানে ডিমান্ড রেখে, মানে ব্যক্তিগত একটা আত্মসম্মান বোধ রেখে সেল করতে পারেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কত বিশাল বড় নামাজ ওড়না। সবগুলো ওড়নায় কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পেয়ে যাবেন। ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ বেক্সির মধ্যে আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। আড়াই হাত বহরের বাটিক, তাও কিনা বেক্সি বয়েলের মধ্যে কাপড়টা থাকবে অরিজিনাল যে বেক্সি বয়েল আশি আশি ক্রাউন সুতার সেই বাটিক, তাও কিনা দিচ্ছি Wrmi tex BD ছয়শো টাকা রকমে। চিন্তা করা যায় Wrmi tex BD কি কারণে দিতে পারে এত কমে? সেটা হচ্ছে কি Wrmi tex BD কিন্তু নিজস্ব প্রস্তুতকারক এইসব ড্রেসের। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এইসব কালার গুলো, এইসব কালার গুলো যে দেখবে সেই পছন্দ করবে। আর বান্টি বাজারের মধ্যে কিন্তু বর্তমানে এইসব ড্রেসের মধ্যে বাটিকের মধ্যে কিন্তু এই ডিজাইনটা সবচেয়ে বেশি ভাইরাল। আর হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক লো কোয়ালিটি এই সেই দিয়ে মানুষ সেল করতেছে, কিন্তু আমরা কোয়ালিটিতে একটু কমতি রাখি না। কারণ কি, আমরা কোয়ালিটি দিব বেস্ট এবং দামটা নিব কম। এটাই হচ্ছে গিয়ে Wrmi tex BD র ব্যবসার মূলনীতি। সেই কারণে কিন্তু সারা বাংলাদেশে আমাদের অনেক রিপিট কাস্টমার আছে, যারা আমাদের রিপিট ক্লায়েন্ট, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে, ব্যবসা করে আল্লাহর রহমতে ভালো একটা প্রফিট সম্পন্ন ব্যবসা দাঁড় করে দিয়েছে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ পাঁচ হাতের নামাজ ওড়না, সবগুলো নাই পাঁচ হাতের মধ্যে নামাজ ওড়না পেয়ে যাবেন। তো এরকম কালেকশন নিতে হলে অবশ্যই Wrmi tex BD তে আগে আগে যোগাযোগ করবেন, ধরা খাওয়ার আগে। ধরা খাওয়ার আগে বলতে কি কারণে বললাম, ধরেন আপনি এই ড্রেসটা অন্য কোনো জায়গা থেকে নিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকায়। আমি যেই যখন আমার ভিডিও দেখে শুনলেন যে পাঁচশো পঞ্চাশ মানে ছয়শো টাকারও কমে দিচ্ছে এইসব ড্রেস, তখনই তো আপনার মনে একটা মানে আফসোসের আতুর ঘর জমে যাবে, কি কারণে আমি তাদের ভিডিওটা আগে পাইলাম না। অবশ্যই যাচাই বাছাই করবেন। আমাদের পেজের নাম হচ্ছে গিয়ে Wrmi tex BD. সব অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যম যতগুলো আছে সব প্ল্যাটফর্মে কিন্তু আমাদের উপস্থিতি পাবেন Wrmi tex BD নামে। তো এইসব ড্রেস নিতে হলে অবশ্যই Wrmi tex BD তে যোগাযোগ করতে হবে। Wrmi tex BD হচ্ছে গিয়ে মাদার হোলসেলার, একেবারে সরাসরি কারখানা থেকে আপনাদেরকে দিয়ে দিব, যেন আপনারা ব্যবসা করে খুব লাভবান হতে পারেন এবং আমাদের সাথে নিয়মিত যুক্ত হতে পারেন। এই যে দেখেন ডিজাইনগুলো, ওনাটা দেখছেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এবং কাপড় কোয়ালিটি। আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার করে এইসব ড্রেসগুলো হাতে পাবেন তখন দেখবেন যে আপনারা নিয়মিত আমাদের খুব বড় ফ্যান হয়ে যাবেন। এরকম একটা গ্যারান্টি আমরা দিয়ে দিতে পারি। সো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।